গুড মর্নিং বন্ধুরা, আমি অর্পিতা, অর্পিস ড্রিম ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে welcome আমার নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। তো আজকে হলো শুক্রবার আর এখন বাজে সকাল 8:30। ঘুম থেকে উঠে মুখ টুক এখনও দেখো ধোয়া হয়নি, আগে জামা কাপড় মেলে দিয়ে আসলাম, বাইরে কি সুন্দর রোদ উঠে গেছে। ও এসে স্নান করলো, স্নান পুজো করা হয়ে গেছে। তো বললাম যে সজনে ডাঁটা কেটে দিতে, এত সজনে তো আর একা একা খাওয়া যাবে না, পাশেও লোককে দেওয়া হয়, আগের দিন কেটেছিল সেই দিনও দিয়েছিল, আজকেও দিবে। তো এক কাকু আছে দোকানদার, তারপর একটা মাসি আছে, তাদের ঘরে দিয়ে আসতে হবে। তো ওই জন্য বললাম যে তাড়াতাড়ি সকাল সকালই কাটো, ও তারপর অফিস চলে যাবে। তো এখন এই যে সাজনা টাজনা নিয়ে ঘরে যাব, তারপর ব্রেকফাস্ট বানাবো, খাওয়া দাওয়া করে ও তো চলে যাবে অফিসে। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকের মতো ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। তো এইদিকে এই যে ছোট বাবান উঠে পড়েছে, ছোট অনেকক্ষণ আগে উঠেছে যখন আমরা বাইরে গেছিলাম। কি বাইরে চলে আসবে ভাই, বাবান বাইরে গেছে ব্রাশ নিয়ে, ঘুম থেকে উঠলো তো বললাম ব্রাশটা কর আগে, ওর বাবা জুস এনেছে দোকান থেকে। তো এই যে সজনা পেরেছিল, দেখো অনেকগুলো সজনা পেরেছিল, কিন্তু ঘরে বেশি রাখিনি, এই অল্প কয়েকটা রেখেছি শুধু ডালে দেওয়ার জন্য, আর বাকি সবগুলো তিন ঘরে দেওয়া হয়েছে। তো এখানে এই যে আছে কালকের পিঠে, বাবানকে সরি বাবানের বাবাকে রুটি বানিয়ে দিলাম, বাবানের বাবা রুটি খেয়ে অফিস চলে গেছে এখন, তো অফিসের টাইম হয়ে গেছে। আর আমারও রুটি আছে এখানে, তো আমি এখন রুটি খাবো। আর বাবান দেখি কি খায়, ওইদিকে ব্রেড আছে, তারপর যদি এগ রোল খেতে চায় এগ রোল বানিয়ে দিব। আমার জন্য একটু চা করছি, চা দিয়ে রুটি দিয়ে খাবো। আর ভালো লাগছে না আর আজকে কী যে রান্না বান্না করবো, মাছ মাংস তো কিছু নেই, ডিম এনেছে, তো দেখি কি করি, ডাল করবো আর তার সঙ্গে কি করবো সে রান্না যখন করবো তখন দেখা যাবে। আর জামা কাপড় মনে হয় কিছু ধুয়ে দিব, বাইরের ওয়েদারটা খুব একটা ভালো না, রোদ উঠেছিল তবে এখন রোদ নেই, বৃষ্টি নামবে কিনা বুঝতে পারছি না। যাই হোক আর একটু টাইম দেখে তারপর জামা কাপড় ভিজিয়ে দিব, যদি বৃষ্টি না হয় তাহলেই ভেজাবো, বৃষ্টি নামলে আর ভেজাবো না। আর ওইদিকে বাবানের বাবা তো সকালবেলা পুজোটা করেই গেছে, এখন শুধু আমার ঘর ঠর একটু গোছাতে হবে। এই যে বাবান জাস্ট উঠলো তো বিছানা এরকমই আছে, বিছানা টিছানা পরিষ্কার করবো, আর তারপর হচ্ছে বাবানকে একটু বই পড়াতে হবে খাওয়া দাওয়া করে, বাবান ছোট দুজনকে। আয় আয় হয়ে যায়।
তো এই যে আমার চা হয়ে গেছে, চা নিয়ে আসলাম। আর বাবান জুস খাচ্ছে এখন ঘুম থেকে উঠে ব্রাশ করে। ছোট এখানে আসো, ছোট
কি মা?
তুই কি খাবি? তুই কি খাবি? ব্রেড খাবি নাকি এগ রোল খাবি?
Egg roll.
Egg roll
মা, এগুলো বিস্কুট আমার কিরকম একটা দাও না।
টেস্টি।
হ্যাঁ।
বাবানের বাবা সকালবেলায় বিস্কিট, তারপর কি এনেছে, ব্রেড, এগুলো নিয়ে এসেছে। তো দেখি বাবান কি খায়, ওকে করে দিব।
ওয়াও।
ভালো। আর বসো না, ইস কিরে তাড়াতাড়ি খা। বাথরুমে যাও, বাথরুমে শুয়ে যাও। তো এই তো ঘর গুছিয়ে নিলাম, এখন দুইজনকে বসিয়ে দিলাম, আর্ট করছে দুইজন। ছোট পড়ে গেছিল, আর্ট করছিল, আর্ট কর, আমি এদিকে ঘর ঝাড় দিচ্ছিলাম, আর্ট করতে করতে ওই বাইকের নিচে ঢুকে গেছে। ওই দেখো ওই পাকাটা, ওইখানে লেগে মাথা লেগে মাথার এখানটা ফুলে গেছে। তো একটু জল দিয়ে মাথা ই করে দিলাম দেখি। আর হাতটা এই দেখো ওষুধ লাগিয়ে দিলাম। হাতটা না ওর এই যে এই কেনে আঙুলটা যে আছে এইটা সোজা হয় না, এই দেখো কেমন বাঁকা হয়ে গেছে। এই যে একটু দাঁড়াও বাবা। তো ওরা ওই যে সকালবেলা বিস্কিট খেয়েছিল আর জুস খেয়েছিল, তো এখন আমি আর কিছু খাওয়াইনি, আগে ঘরটা পরিষ্কার করলাম, এখন ওদের জন্য খাবার বানাবো, খাওয়াবো।
একটু বসো, আমি আসি। আর ওইদিকে রান্নাঘরের অবস্থাও মানে কি আর বলি, আসবো তো, ওই দেখো আসতেই দেয় না এই ছেলে। রাতে ওই রকম জানো, সারা রাত ওর পাশ হয়ে শুয়ে থাকতে থাকতে আমার এক পাশ একদম ব্যথা হয়ে গেছে। আর বাবান তো শুধু বলে তুমি আমাকে ভালোবাসো না, আমার এইদিকে থাকো না। আরে বাবা থাকতেই দেয় না, ছোট ওর পাশে ঘুরতেই দেয় না, সারাক্ষণ ছোটোর পাশে ঘুরেই থাকতে হবে। ঘুমের মধ্যে যে কিভাবে বোঝে মা ওই পাশে চলে গেছে, বাবানের দিকে একটু ঘুরলেই ব্যাস প্যাঁ শুরু হয়ে যায়, প্যাঁ। কে ভালো, তুমি ভালো না বাবান ভালো?
বাবান।
কে ভালো?
বাবান।
দাদা ভাই।
তার ভাই।
আর ছোট?
আমার ভালো।
তুমি ভালো?
হ্যাঁ।
কে good boy?
কুলকাল।
Good girl?
হ্যাঁ।
Mummy good girl.
কুলকাল।
হ্যাঁ।
বাবা।
বাবা গুড বয়।
বাবা গুড গার্ল।
Good girl.
হ্যাঁ।
বাবা গুড বয়।
কুলকাল।
ঠিক আছে। 12:30 বাজে এখন, রান্না মোটামুটি হয়ে গেছে। আলু ভাত আর ডাল নামিয়ে নিয়েছি, এখানে চচ্চড়ি বসিয়েছি, আর এই যে ছোটোর জন্য জল গরম। ও পটি করলো জানো তো, পটি গাড়ে বসে তো পটি করে না, সারা ঘর পটি করলো, এইখানে একবার এইখানে একবার, পুরো এই ঘরটা জুড়ে, ওই ডাইনিং টেবিলের নিচে, সোফার নিচে, কি করে কি করে যে ও পটি করলো। তো ওকে পরিষ্কার করে দিয়েছি, এখন স্নান করাবো। গ্যাসে অল্প জল গরম বসিয়েছি, জল গরমটা হলেই ওকে স্নান করিয়ে দিব। বাবান তো বাইরে চলে গেছে খেলতে, একবার খেলতে গেছিলো, কে যেন টাকলু বলেছে, মন খারাপ, আবার চলে আসলো। বললাম কি হলো, 4-5 দিন পরে তো চুল হয়েই যাবে। বলে 4-5 দিন পরে তো চুল বড় হবে না। আর এইদিকে ছোটোর কাণ্ড দেখো কি করে রেখেছে, দেখো গোপালের জামা টামা খুলে নিজের মতো লিংটু করে রেখে দিয়েছে। তো এগুলো আমি এখন কি করে পরিষ্কার করি বলো তো, স্নান না করলে তো পরিষ্কার করতেই পারবো না, এরকমভাবেই লিংটু হয়ে বসে থাকবে এখন গোপাল। ছোটও লিংটু হয়ে বসে আছে, গোপালও এখন লিংটু হয়েই বসে আছে। মাঝে মাঝে ছোট যখন মানে মনে পড়ে, যখন মনে পড়ে তখন এসে ওকে লিংটু করে রেখে দেয় গোপালকে, জানো তো কি যে দুষ্টুমি করে। তো জামা কাপড়টা এখনও ধুয়ে দিতে পারিনি, এখানে কম্বলটা একটু রোদে দিয়েছি, বাইরে জামা কাপড়গুলো আছে, গামছাগুলো শুকিয়ে গেছে, আর জামা কাপড়গুলো কিছুই শুকোয়নি এখনও। তো কাজ করতে করতে টাইম কোন দিক দিয়ে চলে যায় বোঝাই যায় না, মনে হয় দেখে এখনই কাজ শেষ হয়ে যাবে আধ ঘন্টার মধ্যেও। এই যে এদের জন্যই আমার কাজ করতে দেরি হয়। আর কয়েকদিন থেকে না ভাবছি ঘরটা একটু চেঞ্জ করব, মানে জিনিসপত্রগুলো একটু কয়েকদিন পর পর চেঞ্জ করলে না ঘরটা একটু নতুন নতুন মনে হয়, একটু ভালো লাগে তখন। সারাক্ষণ সেই একঘেয়েমি একরকম দেখতে ভালো লাগে না। ভাবছি গোদরেজটা মানে সুকেসটা সরাবো নাকি কি করব। ওই পেছনে যে জানালাটা অনেক দিন থেকে বন্ধ হয়ে আসছে, আর গরমের দিনে না ওই জানালাটা দিয়ে খুব সুন্দর হাওয়া বেরোয়। তো একা একা আমার পক্ষে তো করা সম্ভব না। বাবানের বাবা না ওই ঘর টর মানে কোন দিকে কোনটা ভালো লাগবে না লাগবে ওই ব্যাপারে বেশি মানে এক্সপিরিয়েন্স নেই ওর, আর ও করতেও চায় না, ওই জন্য মানে আমি একা একা করতে পারি না, এই জন্য এক ঝামেলা। তো যাই হোক, যেদিন আমার মুডটা একদম খারাপ হয়ে যাবে সেদিন আমি নিজে নিজেই চেঞ্জ করে নিব। স্নান টান এই যে করলাম, বাবানের বাবা এসেছে, বাবানের বাবা তো সকালেই স্নান করে নিয়েছে, এখন আমি পুজো করব। বাবানের বাবা চলে গেছে বাইরে, ওই যে কলা গাছে একটা কলা হয়েছে, তো সেটা পেকে গেছে, মানে কেমন কালার হয়ে গেছে, তো সেটা কাটতেই গেছে। দেখো কি হলো, কলা গাছ কাটতে কাটতে ওই দেখো অফিস থেকে আবার ফোন, ওই যে কি যেন দরকার, যাই হোক দিয়ে এখনই চলে আসবে। কলা গাছটা ওই পাশের কোয়ার্টারের ওইদিকে পড়ে গেছে, তো সেটা এখন নিয়ে আসতে হবে। আমাকে বলছে চেয়ার নিয়ে আসো। আর ওই যে দেখো আরেকটা ফুল বেরিয়েছে, ওই যে দেখো আরেকটা কলার মোচা, কলার ফুল, যাই হোক বেরিয়েছে ওই গাছটাতে। খুব হাওয়া দিচ্ছে তো ওই গাছটা হেলে গেছে, এই জন্য। বাবান খেলা করছে ওর ফ্রেন্ডের সঙ্গে। উফ ও কি হাওয়া বাইরে বাবারে। বেবি বেবি ছোট কি মুখে দাও, এটা মুখে দিবে না ছোট। ওই বেবিটাই যে এই কোয়ার্টারের, ওদের ঘরেও দুইজন বেবি আছে, এই একটা ছোট বেবি, ওই আরেকটা বড় বেবি। প্রায় 1 ঘন্টা চেষ্টায় এই দেখো কলা গাছ কেটে তারপর কলাটা নিয়ে আসলো। এত ভারী কলা একবারে তো নিয়ে আসতে পারে না, দড়ি বেঁধে কলাটা নিয়ে আসতে সত্যি অনেক কষ্ট হয়েছে, তার সঙ্গে সঙ্গে আমারও। এই দড়ি খুঁজতে গিয়ে বালতির ভেতরে যত জামা কাপড় ছিল সব বের করে নিয়েছি আমি। মাঝে মাঝে না এরকম হয় কোথায় কি রাখি আর খুঁজে পাই না, বালতির ভেতরেই আছে জানি, তবে একদম নিচে। কি করবো আর, সব কিছু বাইরে বের করে তারপর দড়িটা বার করতে হলো। আর এখন তো খুব খিদে পেয়ে গেছে, আর খিদেই জানো তো আমার প্রচণ্ড রাগ উঠে যায়, রাগ উঠে গেছে এখন। ওকে বলছি তুমি আগে খেয়ে নাও, তাহলে আমি পরে খাই, বাবানদের আবার খাওয়াতে হবে। তো এইদিকে যে রিং লাইট পেয়েছে আমার, বালতির ভেতরে ছিল, দুই ভাই এটা নিয়েই খেলা করছে এখন। তো এই যে এদেরকে খাইয়ে তারপর আমি খাবো, বাবানের বাবার তো আবার অফিসের টাইম হয়ে গেছে, ওই জন্য বললাম তুমি তাড়াতাড়ি করে খেয়ে নাও।
हंसाइए ना। मुझे ना लाइफ में कॉमेडी के अलावा कोई चॉइस ही नहीं मिली, पर अब ऑल न्यू पेजैप दे पेमेंट्स की पूरी चॉइस।
তো গুড ইভিনিং বন্ধুরা, এখন 7:30 বাজে। দুপুরবেলা তো ঘুমিয়েছিলাম, মানে খাওয়া দাওয়া হতে হতেই তখন দেখলে প্রায় 3:30টার মতো বেজে গেছে। তো খাওয়া দাওয়া করে তারপর ঘুমিয়ে পড়েছিলাম। ভিডিও এডিট করতে সব কিছু করতে না ওই জন্য অনেকটা দেরি হলো। ঘুম থেকে উঠেছি 5টার সময়, তো উঠে ভিডিও তো এডিট করতে হবে, আগে ভিডিও এডিট করলাম, তারপর করে টোরে সন্ধ্যা বয়ে গেছে, তো তারপর সন্ধ্যা দিয়ে নিলাম। তো এইদিকে এই ঘরের কী পরিস্থিতি হয়েছিল সেটা তো তোমরা তখন দেখলেই, আমি কিন্তু ওরকম রেখেই ঘুমিয়ে পড়েছিলাম।
একা থাকার এই এক সুবিধে আছে, যেটা যেরকম সেটা সেরকম করে রাখা যায়। আর সংসারে অন্য কারোর সঙ্গে থাকলে কি এরকমভাবে রেখে আমি ঘুমিয়ে পড়তে পারতাম? শ্বশুরবাড়িতে থাকলে মোটেও না, আগে সব কিছু পরিষ্কার করতে হতো আমাকে। তো তারপরে যে ঘুম থেকে উঠে ভিডিও এডিট করলাম, তার ওগুলো রেখেই তারপর সব কিছু পরিষ্কার করলাম। একদিকে ভালো হয়েছে বালতি, মানে এই বালতিটা, তারপরে ওইদিকে একটা গ্রিন কালারের বালতি আছে ওইটা, সব বালতির জামা কাপড়গুলো বের করেছিলাম। তো তা ভালোই হয়েছে, সব কিছু আবার গুছিয়ে গুছিয়ে রাখতে পারলাম। আর এই ব্ল্যাঙ্কেটটা না সব থেকে বড় ব্ল্যাঙ্কেট, তো এটা তো এখন দরকার পড়ে না। আরও দুটো ব্ল্যাঙ্কেট আছে আমাদের, ওগুলোই গায়ে দেওয়া হয়, এটা দরকার পড়ে না এখন। এটা যখন অনেক শীত তখন গায়ে দিতে হয়। তো এটা বের করে রাখলাম, এটা আমি ট্রাঙ্কে রাখবো। আজকে তো আর সময় হলো না, কালকে রাখবো। কালকে যখন সময় হবে সকালবেলার দিকে কিংবা বিকেলবেলার দিকে তখন রাখবো। ভেজা জামা কাপড়গুলো এইদিকে কিছু মেলে রেখেছি আর এখানে কিছু ভাঁজ করে রেখেছি। আমার বেশ টিপটাপ একটু গুছিয়ে টুচিয়ে রাখতে সব কিছু ভালো লাগে। তো এইদিকে হয়ে গেছে, এইদিকে ঠাকুর ঠাকুর সব শুয়ে পড়েছে আমার। তো বাবানের বাবা অফিস থেকে আসার পর আমি কালকে যে পিঠে বানিয়েছিলাম ওগুলো দিয়েছি। ও দুটো না তিনটের মতো পিঠে খেয়েছে, আমিও মনে হয় 4টা 5টা খেয়ে নিয়েছি। বাবান ছোটোদেরও টিফিন হয়ে গেছে। বাবানের বাবাই আজকে বই পড়িয়ে দিল বাবানকে, আমি তো এইদিকেই কাজ বাজ করে করলাম। তো এখন ওই ছোটোর হাতে মলম লাগিয়ে দিচ্ছে, হাতের চামড়াগুলো না এখন উঠে যাচ্ছে, তো রাতের বেলা ও মানে একা একা শুধু চামড়াগুলো তোলে। বারবার বলি চামড়া উঠাবি না উঠাবি না, কথাই শোনে না, তুলে দেয়। চুলকোয় মনে হয় টানে। আর এই আঙ্গুলটা তো এরকম ভাঁজ হয়ে গেছে, এরকম সোজাই হয় না, চামড়াগুলো হয়ে না এরকম ভাঁজ হয়ে গেছে, ঠিক হবে পরে। তো এখন আমার মানে রান্নাঘরের বাসন টাসন চলো দেখাই। রান্নাঘরের বাসন টাসনগুলো ধোয়া বাকি আছে। দুপুরে খাওয়ার পর, রান্না করার পর আজকে আমি রান্নাঘরই গোছাইনি। তো এইদিকে গ্যাস ট্যাস মুছতে হবে, তারপর এদিকে যে অনেক বাসন আছে এগুলো সব করব, করে তারপর রাতে রান্না বান্না করতে তো একটু মোটামুটি দেরিই আছে।
আমরা না 3-4 দিনের জন্য একটা জায়গায় ঘুরতে গেছিলাম, তার আগের ভিডিও শ্যুট করা ছিল এটা। তো সেখানে যাওয়ার পর হঠাৎ করেই গেছি, তো সেখানে যাওয়ার পর সেখানে তো একে নেটের প্রবলেম, তার উপর কারেন্ট নেই, মানে কারেন্ট নেই না, কারেন্ট আছে তবে কারেন্ট ছিল না বৃষ্টির জন্য। তো এইসব কারণের জন্য 3-4 দিন ধরে না তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারছি না, কোনো রিলস বানাতে পারছি না, জানো তো, এই জন্য আমার একটু মনটা খারাপ। তো কী আর করা যাবে, এখন ঘরে চলে এসেছি, এখন ডেইলি ডেইলি আবার আগের মতো করে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। দুদিন আগে একটা ব্লগে মনে হয় আমি তোমাদের বলেছিলাম যে ওই একটা কুর্তি অর্ডার করেছি, সেটা রিটার্ন করব, মানে এক্সচেঞ্জ করব। তো সেটা আর করতে ইচ্ছে করছে না, ভাবছি একটু ঠিক করে নিলেই তো হয়ে যাবে, আর কোনো দরকার নেই, আবার ঝামেলা কখন আসবে তার জন্য অপেক্ষা করে থাকো। তো তার জন্য না নিচের যে ইনারটা সেটা আমি একটু ঠিকঠাক করলাম, তো এই ব্যাস ঠিকঠাক হয়ে গেছে আধ ঘন্টার মধ্যেই। তো এইদিকে চলে এসেছি রুটি বানাতে।
আনবে না, চুপ করো।
রুটি বানাতে ভালোবাসি, কিন্তু ডেইলি ডেইলি না একদমই ভালো লাগে না রুটি করতে, মাঝে মাঝে তো একদম ইচ্ছা করে না। কিন্তু ওই যে আমার বর তো সকাল বিকেল দুবেলাই রুটি খায়, ভাত না খেলেও চলবে, তবে রুটি ওর খেতেই হবে।
পড়ো, একা একা পড়ো, একা একা পড়ো।
তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। আবার ফিরে আসবো কালকে একটা নতুন ব্লগের সঙ্গে। তোমরা সবাই খুব ভালো থাকবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে তো থাকবেই, তার সঙ্গে লাইক কমেন্ট শেয়ার এসবও করে দেবে।